বন্ধুরা, মাংস তো সবাই রান্না করেন, আমার মতন একদিন এভাবে রান্না করে দেখুন, কম তেল মশলায় খুবই টেস্টি হয় রান্না। কম তেল মশলা দিলেও যে এত টেস্টি হয় রান্নায়, না রান্না করলে বুঝতেই পারবেন না। আসুন আমি কিভাবে রান্না করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে মাংস নিয়ে এসেছি, পরিষ্কার করে ধুয়ে তারপরে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। এখানে আমি আদা বাটা, আদা দিয়ে রসুন দিয়ে বেটে নিয়েছি। আর একটা আমি ধনিয়ার গুঁড়া টুড়া এনে কিছুই দিব না, ধনিয়ার গুঁড়া একটু আর কি মরিচ কম হয়েছিল, আর একটু মরিচ দিয়ে দিলাম, দিয়ে মেখে নিব। আমি শুধু কয়েকটা কাঁচা জিরে বেটে দিয়েছি, পরে আর কি আমি গরম মশলাটা আর জিরাটা পরে আর কি বেটে দিব। আমার কিন্তু মাংসটা মাখানো হয়ে গেছে, মাখিয়ে 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখানে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি একটু পেঁয়াজটা ভেজে নিব। আমি আর কি গরম মশলাটা আর জিরাটা এর মধ্যে ভেজে নিব। আপনারা এভাবে রান্না করে দেখুন, অনেকটাই টেস্টি হয়। এখানে আমি কয়েকটা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা বলতে তো জানেন না আপনারা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, এগুলো গরম মশলা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে কয়েকটা গোটা জিরা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে ভেজে আমি এই যে এটা ভাজা হয়ে গেছে, কালার এসে গেছে, এখন তুলে নিলাম। তুলে নিয়ে এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি করে নিয়েছি দুইটা বড় সাইজে দিয়ে দিলাম। আমি কিন্তু মাংস মাখাতে আর কি পেঁয়াজ কুচি দিই নাই, পেঁয়াজ আর কি একটা থেতো করে নিয়েছিলাম ওইটা দিছি। পেঁয়াজ কুচি আর কি কাঁচাটা দিলে আর কি মাংসটা আর কি সবজিটা তাড়াতাড়ি নষ্ট হয়, ওই জন্যে সবসময় পেঁয়াজটা ভেজে দিতে চেষ্টা করবেন। এখন আমি এই যে কয়েকটা গোটা জিরা ওর মধ্যে দিয়ে আর কি আমার পেঁয়াজটার কালার এসে গেছে আর কি। এখন দিয়ে দিলাম মাংসটা, দিয়ে ভালো করে আমি আর কি নেড়ে চেড়ে নিব। মাংসটা নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে যে গামলায় আর কি মাংসটা ইয়ে করে নিয়েছিলাম, মেখে নিয়েছিলাম, ওই গামলাটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। আর কিন্তু আমি পানি দিব না মাংস কষাতে, ওই গামলাটা ধুয়ে আর কি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে কষিয়ে নিব মাংসটা। ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর আবার এই যে ঢাকাটা খুলে আর একটু নেড়ে চেড়ে নিয়ে অনেকটা কিন্তু এই যে পানি বের হয়েছে, এই পানিটাই একেবারে আর কি শুকিয়ে নিব আমি। এই যে আমি কিন্তু পানিটা শুকিয়ে আবার জল দিয়ে দিছি, ওইটা কিন্তু স্কিপ হয়ে গেছে, ভিডিওটা আর কি কেটে গেছে, ওই জন্যে দেখাতে পারি নাই। আর একটু জলটা কম হয়েছে, আর একটু দিয়ে দিলাম আমি। দিয়ে দিয়ে এখন নেড়ে চেড়ে আমি এখন আবার ঢাকা দিয়ে রেখে দেবো মাংসটা। আর কি কিসের মাংস নিলাম আপনারা তো দেখেই বুঝতে পারছেন, আমি কথাটা বা নাই কইলাম কিসের মাংস নিয়েছি, দেখে বুঝতে পারছেন। আমি আর কি যে সরকারের কাছে থাকি আমরা, খাওয়াটাই তো নিষিদ্ধ বলে ভাবে, আরও তো ভিডিও করতেছি ওই জন্যে বললাম না।
ঝোলটা প্রায় শুকিয়ে আসছে। এই মুহূর্তে আমি যে গরম মশলাটা যে পেঁয়াজ দিয়ে বেটে নিয়েছিলাম জিরা দিয়ে, ওইটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন আর একটু ঢাকা দিয়ে রেখে জাল করে নিব আর একটু।
এখানে আমার এই যে রান্নাটা হয়ে গেছে, ঝোলটাও শুকিয়ে আসছে, অল্প ঝোল রেখেছি আর কি, গেদরা গেদরা ঝোল রেখেছি। এই যে দেখতেও কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে। এবার একদিন রান্না করে দেখবেন। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। অবশ্যই একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও আসার আগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।